মানুষের শরীরে 70 ভাগই পানি, তাই বিশুদ্ধ পানি সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জন্য আমার ভরসা PRAN Drinking Water. কেন? কারণ PRAN Drinking Water ব্যবহার করে বিশ্বের সবচেয়ে অত্যাধুনিক মেশিনারিজ এবং স্টেট অফ আর্ট টেকনোলজি, যার মাধ্যমে পানি সংরক্ষণের পর 13টি স্তরে পানি বিশুদ্ধ করা হয়। একটি দুইটি না, পুরো 13টি স্তরে। রিভার্স অসমোসিস প্রক্রিয়া, আলট্রাভায়োলেট লাইট এবং ওজোন গ্যাস পানিতে কোনো ক্ষুদ্র বস্তুকণা থাকতে দেয় না। এছাড়া ব্যাকটেরিয়া ও জীবাণু ধ্বংস করে পানিকে করে সম্পূর্ণ বিশুদ্ধ ও নিরাপদ। তাই আমার বিশ্বাস, বিশুদ্ধ পানি উৎপাদনে PRAN Drinking Water সর্বোচ্চ মান নিয়ন্ত্রণের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করে না। PRAN Drinking Water, এক বোতল প্রাণ শক্তি।